আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের স্টিলের মধ্যে সার্ভিং সেট এবং বিভিন্ন ধরনের ছোট ছোট যে কন্টেনারগুলো থাকে, মশলা, চানাচুর, মুড়ি, মশলা রাখার জন্য ইত্যাদি রাখার জন্য যে কালেকশনগুলো রয়েছে এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দেবো। দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে আছেন রাব্বি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আজকে কি দিয়ে শুরু করতেছি ভাইয়া?
আজকে ভাই শুরু করতেছি আপনি মিল্ক কেন দিয়ে শুরু করি।
মিল্ক কেন।
মিল্ক কেন দুধের জন্য, এটাতে দুধ, পানি, লিকুইড মানে তেল সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেরকম এই যে মিল্ক কেন, এগুলো এসএস এর, হ্যাঁ ইন্ডিয়ান, এটা হলো এক লিটার, আর এটার প্রাইস থাকবে হলো অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা এক লিটার।
এস এস এর চোদ্দশো পঞ্চাশ টাকা এক লিটার সাইজেরটা চোদ্দশো।
এক লিটার থাকবে চোদ্দশো পঞ্চাশ।
তো এটা কত লিটার ভাইয়া?
এটা হলো আপনার দুই লিটারের, দুই লিটার না, এটা হলো দুই লিটার, এটার প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
দুই লিটার, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা এসএস এর, জম্মরচা ধরবে না, সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, জং হ্রাস আসার সম্ভাবনা নেই।
আর ভাই এটা হলো তিন লিটার, ঠিক আছে।
আচ্ছা এটা কত লিটার ভাই? তিন লিটার,
আর এটা পড়বে হলো আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তিন লিটারের।
আঠারোশো পঞ্চাশ টাকা। দেন এটা এদিকে রেখে দিই।
তারপর সবচেয়ে বড় সাইজ হলো যেটা আছে, এটা হলো পাঁচ লিটারের জন্য, আর এটা পড়বে হলো অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এলে হলো এসএস এর।
আচ্ছা সব, হ্যাঁ হ্যাঁ, পাঁচ লিটার ক্যাপাসিটি, দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে নতুন সার্ভিং সেটটা দেখান আমাদের একটু।
ভাই একদম নতুন তামার, নিচে থাকবে পুরোটা হলো তামা, এই দেখেন পুরোটা তামা, ভিতরে কিন্তু থাকবে স্টিল।
এই যে নতুন আসছে যে তামার, হুম ওকে, স্টিল,
হ্যাঁ, এটা সার্ভিং করতে পারবেন এবং চুলায় কিন্তু ইউজ করতে পারবেন।
রাইট, কত সুন্দর দেখেন।
এটা সেট হলো তিনটার একটা সেট, মানে থ্রি পিসের একটা সেট।
আচ্ছা থ্রি পিসের একটা সেট, ওকে,
আর এই সেটটা পড়বে হলো অনলি আঠাশশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা থ্রি পিসের একটা সেট গেল।
দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটা হচ্ছে কড়াই মডেলের মধ্যে, হ্যাঁ বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে যারা খাবার সার্ভ করে দেখেন এগুলোতে খাবার সার্ভ করা হয় কিন্তু।
হ্যাঁ কড়াই। আর এই দেখেন এটা হলো আরেকটা সেট, হাড়ি মডেল, আর এটা কিন্তু হ্যামারিং, ভিতরে হ্যামারিং ডিজাইন, ভিতরে স্টিল অ্যাসেসের।
এটা হচ্ছে হাড়ি মডেলের। আচ্ছা হ্যামার পিটানো ডিজাইন,
আর এগুলো কিন্তু three zero food grade, ঠিক আছে, four।
three zero four.
আর এটাও তিনটা সেট, এটা সেট পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, হুম,
বা ফ্রিজে খাবার রাখতে চান বা টিফিনে ইউজ করতে চান, তার জন্য বাটি খুঁজছেন, এই যে বাটি, লেজার প্রিন্টের বাটি, ঠিক আছে।
বিভিন্ন ধরনের বাটি লেজার প্রিন্টের মধ্যে।
আর এটা থাকবে হলো তিনটা সেট, আমি দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অ্যাসেসের, Food grade, food grade ছাড়া হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, এসএস এবং food grade. okay,
আর এটা পড়বে হলো আপনার তিনটা সেট, এটা তিনটা সেট থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, থ্রি পিসের সেট দুই হাজার পঞ্চাশ।
তিনটা সেট দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে,
এবং কি এই যে আরেকটা লেজার প্রিন্টের বাটি দেখতে পারতেছেন, এটাও থাকবে হলো অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, তিনটা সেট।
হুম হুম হুম, ওকে,
আর এর পাশাপাশি আরেকটা দেখা হলো টমাটো সেট, যাকে বলে একদম নিউ কালেকশন।
এটা নতুন আসছে, হ্যাঁ নিউ একদম টমেটো মডেলের।
এই দেখেন কত সুন্দর ডিজাইন করা, এটা আপনি ফ্রিজে রাখতে পারবেন বা কারো ভর্তা দিলেন, ভাজি দিলেন, ক্যারি করতে পারবেন।
হুম হুম,
এটাও তিনটা একটা সেট, এটা সেট থাক, হ্যাঁ এটা সেট থাকবে হলো বাইশশো পঞ্চাশ টাকা গেল।
মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। আচ্ছা বাইশশো পঞ্চাশ টাকা। ওকে,
এখন ছোট যে সেটগুলা, এই একটা থ্রি পিসের সুন্দর সেট,
হুম হুম, আচ্ছা ভর্তা ভাজি টাজি রাখার জন্য দেখেন একদম সম্পূর্ণ এয়ার টাইট হবে এগুলো, হ্যাঁ
এই যে হ্যাঁ এয়ার টাইট, লিকুইড খাবার নিলে পড়বে না, ঠিক আছে।
অত মশলা টশলা রাখতে পারেন, বাটা মশলা, ঠিক আছে।
এটা হলো তিনটা সেট, অনলি সাতশো পঞ্চাশ টাকা,
ওকে, আচ্ছা এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
থ্রি পিসের সেট, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আর আর যেগুলো থ্রি পিসের এগুলো থ্রি পিসই নিতে হবে না, সিঙ্গেল নেওয়ার অপশন আছে?
হ্যাঁ থ্রি সিঙ্গেল হবে না।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস হচ্ছে থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
আর এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর এটারই বড় আরেকটা আছে, এটা হলো প্যাচ সিস্টেম। হ্যাঁ প্রত্যেকটা প্যাচ সিস্টেম, এটা সাইজও তিনটা থাকবে, এই যে তিনটা।
আচ্ছা প্যাচ সিস্টেম যেটা, হুম,
আর এটা থাকবে হলো আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিসের সেট, মাহিপালের, কিন্তু মাহিপালের ব্র্যান্ড।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যাচ সিস্টেমের। আচ্ছা, মাহিপাল বেস্ট কোয়ালিটির স্টিলের মধ্যে, হ্যাঁ, ফুড গ্রেড
আর এই যে আরেকটা দেখাবো, এটা হলো ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ স্টিলের ওয়ার্ল্ড কাপ, এটা হলো তিনটা সাইজ থাকবে।
ওয়ার্ল্ড কাপ স্টিলের।
আর তিনটা সাইজ, এই যে তিন,
এই যে তিনটা সাইজ, একটু হাতে নিয়ে দেখান স্ক্রিনশট দেওয়ার জন্য। ওইভাবে টাওয়ার সিস্টেমই দেখান।
এই যে টাওয়ার, এক দুই তিন, এটা থাকবে হলো অনলি সাতশো টাকা সেট, থ্রি পিসের সেট।
হ্যাঁ, টাওয়ার। আচ্ছা, এক দুই তিন, সাতশো টাকা, ওকে। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো এটারই সেম লেজার প্রিন্টের ছোট সেট।
ছোট সাইজ, চাইলে কিন্তু আপনারা সিক্স পিসেরও নিতে পারেন, থ্রি পিস করেও নিতে পারেন ম্যাচিং করে, তাইলে আর কোনো কিছু লাগবে না।
আপনি যদি সিক্স পিস নেন কেউ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে এইভাবে সিক্স পিস নিলে।
এইভাবে হলো সিক্স পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি থ্রি পিস নেন, থ্রি পিস নিতে পারবেন।
আবার থ্রি পিস করে নিতে পারবেন
এটা থ্রি পিস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, টাকা হলো থ্রি পিস গেল।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা লেজার প্রিন্টের হাড়ি মডেলের, এটাও তিনটা সেট, এটাও তিনটা থ্রি পিসের সেট, এটা থাকবে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিসের।
আচ্ছা, হাড়ি মডেলের মধ্যে। আচ্ছা, থ্রি পিসের একটা সেট, এটা বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার দর্শক।
আর এটা দেখাবো হলো মাহিপালের একটা সেট, সম্পূর্ণ কিন্তু এসএস লেখা আছে মাহিপাল, এটাও তিনটা সেট থাকবে।
আচ্ছা, মাহিপাল। হুম হুম হুম, গ্লাস শাইনিং এসএস, দেখেন চেহারা দেখা যায় এটার ভিতরে কিন্তু।
হ্যাঁ দেখেন, এটাও তিনটা সেট থাকবে।
ওকে ওকে,
আর এটা সেট থাকবে হলো অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা তিনটা সেট।
অনলি মাত্র চোদ্দশো টাকা, তিনটা সেট।
এই গেল হলো আমাদের বাটি সেটের কালেকশন।
হুম হুম হুম,
তারপরে দেখাবো হলো আপনার কেরিয়ার, এটা হলো আপনার চার বাটি কেরিয়ার, এটা দুই পাশে সেফটি থাকবে, লক সিস্টেম, এই যে একটা লক, এই যে একটা লক, হ্যাঁ।
কেরিয়ার। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর সিঙ্গেল সিঙ্গেল চারটা বাটি থাকবে, বাটি থাকবে।
সিঙ্গেল চারটা বাটি হবে। হ্যাঁ,
আর এটা তিন বাটি, দুই বাটি, চার বাটি, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা
তো আমি তিন বাটি দুই বাটিটা বলে দিই, দুই বাটি সাইজ, বাটিটা একটু বড়, আট গুণ দুই, এটা থাকবে হলো আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা দুই বাটিটা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুই বাটিরটা, তিন বাটি।
এটা হলো তিন বাটি, এটা থাকবে হলো আপনার এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ, চার বাটি, সেভেন ইন্টু ফোর।
আর এটা হলো চার বাটি, এটা থাকবে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা গেল।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো আপনার প্যাচ বাটি, সিঙ্গেল সিঙ্গেল যদি বাটি চান কেউ, এই যে প্যাচ, প্যাচ সিস্টেম, হ্যাঁ এটা সাইজ দুইটা, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বাটি চান দেখেন প্যাচের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা সাইজের,
এটা হলো আপনার চারশো পঞ্চাশ, ছয় নাম্বারটা পড়বে পাঁচশো পঞ্চাশ সিঙ্গেল।
এটা সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, চাইলে ডাবলও নিতে পারেন, সমস্যা নেই।
এবং ডাবলও নিতে পারবেন। এবং টিফিন বক্স, এই দেখেন, এটা কিন্তু ভিতরে আপনার পার্টিশন দেওয়া আছে, এই সিঙ্গেল, এই যে একটা পার্টিশন, এখানে আপনার ভাজি ভর্তা সবকিছুই নিতে পারবেন
হুম, ও রে দেখেন। আচ্ছা, ভাজি ভর্তা টর্তা রাখার জন্য বা এগুলোর জন্য আলাদা এবং রাইস রাখার জন্য আলাদা।
ইউজ।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা সাইজ থাকবে দুইটা ছোট, চার নাম্বার পাঁচ নাম্বার।
চার নম্বর এবং পাঁচ নম্বর,
চার নাম্বার পড়বে ছয়শো পঞ্চাশ এবং পাঁচ নাম্বারটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এই গেল দুইটা সাইজের। সেম ক্যাটাগরি থাকবে হলো দোতলা সিস্টেম। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার যে একটা পার্ট থাকবে রাইসের, তারপরে
হ্যাঁ, হুম, আচ্ছা, ডাল বা তরকারি নেওয়ার জন্য একটা।
আরেকটা থাকবে, তারপর ভাজি ভর্তা নেওয়ার জন্য থাকবে আরেকটা।
আচ্ছা, ভাজি ভর্তার জন্য আরেকটা।
এটা হলো তিনটা থাকবে, মানে একটার মধ্যে তিনটা।
আচ্ছা আচ্ছা, থ্রি পার্টের। হ্যাঁ, ওকে, থ্রি পার্টের মধ্যে
হ্যাঁ, থ্রি পার্টের। আর এটা হলো সাইজ হলো তিন নাম্বার সাইজ, আর এটা হয় হলো চার নাম্বার সাইজ।
চার নম্বর সাইজ। ওকে, দুইটা
এ হলো দুইটা সাইজ। এটা থাকবে হলো আপনার আটশো পঞ্চাশ, চার নাম্বারটা থাকবে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই গেল দুইটা।
খুবই সুন্দর কিউট কিউট যে বাটিগুলো আছে দেখেন।
আর এগুলো এসএস এর জমমরিচা ধরবে না, ঠিক আছে।
আচ্ছা, তারপরে যে সুন্দর দুইটা জিনিস দেখাই দিই একটু দর্শকদের।
ওয়েল পট, তেল ছাকনি, ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
অয়েল পট।
এটা ছাঁকনি সিস্টেম, আপনি চাইলে টিপট হিসাবে ইউজ করতে পারবেন।
হুম, ছাঁকনি সহ, রাইট,
এটা থাকবে হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা থাকবে হলো চারশো পঞ্চাশ টাকা গেল।
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ওকে।
তারপর দেখো মিল্ক ক্যান, আবার মিল্ক ক্যানে চলে আসলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে নতুন ডিজাইনের মিল্ক ক্যান দেখেন, একটু ফ্যাশনেবল কিন্তু এটা ডিজাইন করা।
এই যে নতুন ডিজাইনের মিল্ক ক্যান। আর এগুলো কিন্তু আপনি দুধ রাখবেন সেটা না, সবকিছুই রাখতে পারবেন এভারেজ।
আচ্ছা, সবকিছুই রাখতে পারবেন, দেখেন মাল্টি কাজে ইউজ করতে পারবেন।
তো এটা আমি মাল্টি কাজে আমি বলে দিই, এটা হলো আপনার এক নাম্বার সাইজ অনলি এক হাজার পঞ্চাশ টাকা, দুই নাম্বার সাইজ অনলি বারোশো পঞ্চাশ, তিন নাম্বার সাইজ চোদ্দোশো পঞ্চাশ, এবং সবচেয়ে বড় যেটা চার নাম্বার, এটাতে যদি আপনি দুধ রাখেন পাঁচ লিটার দুধ আসবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, তিন নাম্বার, হুম, পাঁচ লিটার দুধ, ওকে,
এটা পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা গেল।
আঠারোশো পঞ্চাশ, ওকে, ঠিক আছে, চমৎকার। তো আর এই বাটিগুলো দেখি ভাইয়া, যে এগুলো এগুলো দেখা, হ্যাঁ হ্যাঁ, কোটা, আচ্ছা আচ্ছা,
কৌটা, এগুলো হলো তিনটার কৌটা, দেখেন ডিজাইন দাম সেম এবং কি ডিজাইনটা আলাদা, তিন রকম।
ডিজাইন কিন্তু তিনটা তিন রকম, ঠিক আছে। এটা একটু প্রিন্টের মধ্যে, ঠিক আছে, এটা একটু ডিজাইনটা একটু ইয়ের মধ্যে, ডায়মন্ড কাট ডিজাইনের মধ্যে দেখেন, আর এটা হচ্ছে হ্যামার পিটানো ডিজাইনের মধ্যে, ওকে।
হ্যামার প্যাটার্ন ডিজাইন, দেখেন কত সুন্দর।
তিনটা ডিজাইনের মধ্যে কত পিসের সেট এগুলো?
এটা হবে তিনটা সেট, তিনটা থ্রি পিসের সেট,
থ্রি পিসের সেট। আচ্ছা, থ্রি পিসের তিনটা ডিজাইনের মধ্যে আছে, এগুলো তো একই প্রাইস নাকি?
একই প্রাইস, সেম প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
যে যেটাই নেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
এই
তো চমৎকার ভাইয়া, রাবি ভাই তোকে ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো আমরা এগুলো দর্শকরা অর্ডার করবে কিভাবে অনলাইনে এবং সরাসরি কোথায় এলে পাবে?
আপনি সরাসরি যদি আসতে চান, আমাদের দোকান হলো ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, দোকান নাম্বার হচ্ছে চারশো এক, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠেরো, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
হুম,
আর যদি ঢাকার বাইরে নেন পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে, চমৎকার। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে